কারেন্ট চলে গেলে অন্ধকার ঘরে একা একা ঘুমাইতে পারি না আল্লাহ। বিবি এক সপ্তাহের জন্য শ্বশুর বাড়ি বেড়াইতে গেলে ঘুম আসে না, ভয় লাগে। আল্লাহ কবরে একা একা কেমনে থাকবো, যেখানে বন্ধু বান্ধব কেউই নাই, বাতি ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তুমিও যদি না থাকো মালিক, কেমনে থাকবো ওই কবরে, কেমনে থাকবো ওই কবরে, বইলে দেও না আমায়। তুমি ছাড়া মালিক নাই রে অন্ধকার ঘরে। বাজান কেউ নাই, কেউ নাই। পুরা বছরের ভিতরে যাদের জন্য এত কষ্ট করে ইনকাম করতেছেন, একটা ছেলে মেয়েও আপনার কবরে দেখা করতে যাইব না বাবা, কেউ যাইব না, কেউ যাইব না। যেই বোন লেগে চুরি করেন, বাটপারি করেন, সুদ খান, ঘুষ খান, যেই ছেলে মেয়ের জন্য পরের জমিতে সারাদিন কামলা দিয়ে কষ্ট করেন, একটা ছেলে মেয়েও কবরের কাছে যেয়ে বলবেন আমার আব্বা কবরে কেমন আছে। নিজের কবরের সামানা নিজে জোগায় যান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখো যাদের চোখে পানি এই দিনের বেলা আমি দেখতেছি আমার বাজানরা বসে বসে কান্দে, এদের সাথে তুমি তোমার আজরাইল যেন খারাপ ব্যবহার না করে, কারণ আজরাইলের মায়ের খাওয়ার মতো শক্তি আমাদের গায়ে নাই গো আল্লাহ। বাজান আমার দিকে তাকান। আমার নবী বলে, আজরাইল আসছো আমার বাড়ি, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহ। মারহাবা বলেন। তোমার মাইকের আওয়াজ আমার কানে আসে না কেন, কি ব্যাপার? এই স্পিকার ঘোরাও তো আমার দিকে ডাইরেক্ট। এই ইকো অফ করতে বলছি। এই মুসলমানের সন্তান, আমি দেখবো কার চোখে পানি। আজরাইলের মার আপনার খেতে হবে না, আমি কোরআন ধরে বলে গেলাম। আপনি ধনী হন আর গরিব হন, আলেম ওলামা সাক্ষী দিলাম, আপনি ধনী হন আর গরিব হন, আপনার আজরাইলের মার খেতে হবে না। যখনই আমার আল্লাহ এই কোরআনের মজমায় বসে আপনার চোখে পানি দেখবে, আল্লাহ কোনোদিনও আজরাইলকে আপনার কাছে বিকট আকার ধারণ করে পাঠাবে না বাবা, কোনোদিনও পাঠাবে না।
আবার নবীর ওয়াদা, আজরাইল আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? আরে আমার নবীর কথাটা শুনে সুবহানাল্লাহ জোরে বলেন, কাজে লাগবে মিয়া। আরো জোরে বলেন তো, আরো জোরে। আমি তো দেখতেছি আপনাদের চোখে পানি, তো বয়া রয়েছেন কেন? সুবহানাল্লাহ আনন্দের সহিত বলেন যে আজরাইল আপনার সাথে বিকট আকার ধারণ করবে না। আপনি জানেন মাঠে 70টা কুত্তারে না একসাথে আজরাইল পিটাই পিটাই মারছে, ওদের কলিজাগুলো বের করে ফেলেছে। আমার নবী বদরের মাঠে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কিভাবে বেঈমানগুলারে মারে। তখন নবী এক চোখে হাসছে আর এক চোখে কাঁদছে। কারণ কি জানেন? আমার নবীর সবচেয়ে প্রিয় সাহাবী নাম তার ওমর। ওমরের মামুকে যখন আজরাইল মারে বদরের মাঠে, ওমরের আপন মামু হযরত ওমর যখন তারে কোপ মারে, আঘাত করে, তখন আজরাইল তাকে যখন জান কবজ করে, ওমরের মামুর এই কলিজা আজরাইল টাইনা বাইর করছে, মাথার মগজগুলোকে টাইনা বাইর করছে। নবী তো চাইছে দেখতেছে, আপনার আমি তো দেখি না, আপনার আমি দেখি বডি ঠিকই আছে, কিন্তু আজরাইলের মায়ের নবী দেখতেন। তো আমার নবী ইন্তেকালের সময় ওই দৃশ্যগুলো মনে পড়ে গেছে। তুমি তো ওমরের মামুরে এইভাবে মারছিলা, আবার যদি ঠাকুর গায়ের উম্মাদ গুলাকে এইভাবে মারো, শিবগঞ্জের উম্মাদ গুলো আমার উম্মাদ গুলো সহ্য করতে পারবো না। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সারা দুনিয়ার মুসলমানকে আমি মারবো ঠিকই নবী, ইহুদি নাসারাদেরকেও মারবো নবী, কিপনা আপনার উম্মাত যারা নেককার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর জমিনে কারোর সাথে বেঈমানি করবে না, হালাল খাবার খাইয়া দুনিয়ার থেকে যাবে, আমার আল্লাহকে সন্তুষ্ট করে যাবে। আমি আজরাইল তার সাথে বন্ধুত্ব আচরণ করব, তাকে এমন ভাবে জানটা কবজ করব মনে হবে মাত্র 2 দিনের বাচ্চা মায়ের স্তনের দুধ খাইয়া যেমনে ঘুমায় এমনে ঘুমাইয়া যাবে। আরো জোরে কোন। এবার আমার দিকে তাকাবেন আর চিল্লাবেন আর কানবেন, কারণ দিনের বেলা আমি জানি কে কানতাছেন কে দেখতাছেন, আমি দেখতেছি। কে কইছে আপনার গুনাহ মাফ হবে না, আমি বলছি না। আজরাইল, ও আজরাইল, আমার উম্মতরে তুমি মারবা, আচ্ছা কোন সিমটমে মারবা, কোন কায়দায় মারবা, আগে আমার একটু শুরু করো তো আমি দেখি। আল্লাহু আকবার বলেন।
আমার উম্মতরে তুমি মারবা বলতেছো, দুধ খাওয়া বাচ্চার মতো মার কোলে যেমন শুয়ে থাকে এমনি শুয়ে থাকবে। ওই সিমটমটা, ওই আলামতটা আমার একটু দেখাও যে কিভাবে কোন কোয়ালিটিতে আমার উম্মতরে মারবা। আজকে আমার সেই এতিম নবীরে বাংলার জমিনে সন্ত্রাসে বলে গালি দেয়। কথা আসতে বললে লুলা হইয়া মরবা মুসলমানের পোলা। আমার সেই নবীরে ভারতবর্ষে এক পরহিত লুচ্চা কইয়া গালি দেয়, আর মুসলমান চাইয়াছে শোনে দলের কারণে। কথা কন না কেন? আবার হেই আঁকা ডাকো দালালি করে, তোর ক্ষমতা নিকুচি করি বেটা। কথা কন না কেন? হযরত ওমরের আপন মামু যেই বাড়িতে ওমর লজিন থেকে বড় হইছে, ওমরের মামু আমার নবীকে একটা ইন্ডিকেট করে কথা বলেছিল, একটা বাজে কথা বলেছিল। ওমর বদরের মাঠে মামুরে ধরিয়া দুই টুকরা করে ফেলেছে। আল্লাহু আকবার বলতে হবে। হযরত আবু বকর আপন চাচা, বাবার আপন চাচা, বাপের ভাই হযরত আবু বকর বদরের মাঠে চাচার এক ঠ্যাং এইভাবে ধরে আর এক ঠ্যাং কান্দে দিয়ে ছিঁড়ে ফেলাইছে। তুই জানোস না চাচা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাওয়াহুল বুখারী। এই চাচা, তুই জানোস না কোটি কোটি টাকা সম্পদ মক্কা নগরীতে রেখে আসছে আবু বকর। এই হাসিনা দেখছো না, মক্কা টাওয়ারটা হলো আবু বকরের মার্কেট। আল্লাহু আকবার করে বলতে হবে। মক্কা টাওয়ার একটা দোকান কিনতে আসছিল ব্রিটেনের একজন, কত হাজার কোটি টাকা চান, আবু বকরের বাড়ির একটা দোকান আমি কিনবো। সৌদি গভর্নমেন্ট বলছিলেন সারা দুনিয়াও যদি দিয়ে দেন মক্কা নগরীর একটা দোকান বিক্রি হবে না, বিশেষ করে আবু বকর ওমরের বাড়ির দোকান। কারণ কি জানেন, এদের জীবনটাই দিয়ে দিয়েছে নবীর জন্য, এদের জীবনটাই নবীর জন্য। আমরা দলের কারণে অনেক কিছু করতে পারি না, কথা ঠিক না ঠিক? আমার বঙ্গবন্ধুরে গালি দিলে ওরে বাবার ওর বাড়ি ঘর জ্বালায় দেয়, জিয়াউর রহমানরে গালি দিলে ওর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেয়, কথা কন না কেন? মওদুদিরে গালি দিলে জামাত ইসলামারা লাফায় কি লাফায়, সরমনার পীর সাহেবরে গালি দিলে ওরে বাবা তার মুরিদ গুলো পাকড়ি খুলে লাফায়, কথা কন না কেন? এই মুসলমানের বলা, আমার নবী বুঝি তাদের সাথে কম হয়ে গেছে। ভারতের পরহিত আমার নবীর লুচ্চা করে গালি দিল, গুজরাটের মুসলমান লং মার্চ করলো। যখনই আমরা আলেমুলামা আন্দোলন করেছি আমাদেরকে বাধা দিতে হয়েছে, কথা বলেন না কেন? বিগত সরকার বারবার আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, কিন্তু মনে রাখতে হবে মোদী সরকার আপনার পতনের জন্যই পরিহিতি যথেষ্ট।
কারণ পৃথিবীর যে প্রান্তেই ডেনমার্ক আমার নবীর ছবি ছাপাইছিল, আমার নবীকে নিয়ে সিনেমা করেছিল, আজকে ডেনমার্ক টুকরা টুকরা হয়ে যাইতেছে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আপনি মনে রাখবেন, ভারত সরকার পৃথিবী আল্লাহ টিকায় রেখেছে যার জন্য, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাদের এই ঠাকুরগাঁয়ের কয়েক কিলোমিটার গেলেই হলো ভারতবর্ষ। কথা বলতে হবে নেতারা, নেতাগিরি আমার বড় নয়, আমার রাজনীতি বড় নয়, আমার সবচেয়ে বড় হলো আমার কলিজার নবী। আমার নবীর যদি কেউ গালি দেয়, ওর জায়গায় পুঁতে ফেলাবো, ওর জায়গায় মেরে ফেলবো। ভারতের ওই পরহিতকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। ওরে শুধু আরেস্ট করলে চলবে না, দেখাই দেন সারা পৃথিবীতে মুসলমানের কলিজা আঘাত করার কারণে তোমার পরহিতকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ। যদি না ঝুলানো হয় সারা পৃথিবীতে একদিন তুমি ভারত বয়কট হয়ে যাবে। কথা ঠিক না বেঠে? কি তাকবীরদের মতো কোনো চান্দু নাই? এই মুসলমানের পোলা, ভালো করে মনে রাখবা, হযরত আবু বকর বলে, আমার আপন চাচারে আমি খুন করছি, আমার নবীর একটা গালি দিয়েছিল এই জন্য। নাউজুবিল্লাহ বললেন না? আজকে ভারতবর্ষ আমার নবীর গালি দেয়, মুসলমান চাইছে দেখে, হালাকে এই মানুষটা কি করে দেখেন, হিন্দুরাও আমার নবীর উম্মত, মুসলমান আমার নবীর উম্মত। কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমার নবী কি করে তাই দেখেন। আমার নবী ইন্তেকালের আগে আধা ঘন্টা আগে বলে, আজরাইল রে, তুমি আমার উম্মতের কোন সিস্টেমে মারবা, ওই সিস্টেমটা আমার একটু দেখাও তো। এবার কানবেন। যখন বলছি একটু দেখাও, আজরাইল মায়ের কোয়ালিটি স্টার্ট দিলেন। যে কোয়ালিটিতে আপনারা আমার মারবে, সারা দুনিয়ার উম্মাত্রে মারবে, ওইভাবে আমার নবীর স্টার্ট দিলেন। কিন্তু আমার আল্লাহর ওয়াদা, জিবরাইল রে, আমার নবীর সাথে যেন বেয়াদবি না হয়। আমার নবী যদি মৃত্যুর যন্ত্রণায় যাররা পরিমাণ কষ্ট পায়, আমি কিন্তু আজরাইল তোরে ছাড়বো না, আমি কিন্তু ছাড়বো না। কারণ এই মানুষটা জন্মের পরের থেকে কষ্ট পাইছে। এই মানুষটা জীবনে কোনোদিন কাউকে আব্বা বলে ডাকে নাই, জীবনে কোনোদিন প্রাণ খুলে মা বলে ডাকতে পারে নাই। বাজান এবার আমার দিকে তাকান, চোখের পানি ছেড়ে দিয়ে আমার মৌলারে বুঝায় কোন, ও মালিক, আজকের বাংলাদেশের বিজয়ের দিন 16ই ডিসেম্বর। আজকে বাংলাদেশের বিজয়ের দিন 16ই ডিসেম্বর। লক্ষ লক্ষ মায়ের বুক খালি হয়েছে, লক্ষ লক্ষ আমার বোনেরা বিধবা হয়েছে, লক্ষ লক্ষ বোন আমার ভাই হারিয়েছে, লক্ষ লক্ষ আমার ভাইরা ভাই হারিয়েছে, লক্ষ লক্ষ বাচ্চারা বাপ হারিয়েছে। যারা এই দেশকে স্বাধীন করতে যে মারা গেছে, আল্লাহ তাদের কবরটা তুমি এই বিজয় 16ই ডিসেম্বর তুমি মাফ করে দিও। আল্লাহ যারা ঈমান নিয়ে মারা গেছে কবরটা জান্নাতের টুকরা বানায় দিও, তাদেরকে তুমি শহীদ বানায় দিও মালিক। আমরা আজকে ওয়াজের মাধ্যমে প্রমাণ করলাম আমরা রাজাকার না, আমরা দেশদ্রোহী না। বিগত আমলে আপনারা দেখেছেন সারা দিন সারা রাত গান বাজত আর ভাষণ বাজত, কথা কন না কেন? আলহামদুলিল্লাহ এই বছর আমি অনেক খুশি হলাম। এই যে আমি আসলাম বিমানবন্দরের থেকে, ভাই একটা জায়গায় দেখলাম না কোনো গান বাজতাছে। আলহামদুলিল্লাহ বলেন। গাড়িতে বয়ে আমি খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম। কোনো বক্তৃতার মাধ্যমে দেখলাম না, কোনো জায়গায় কোনো গান বাদ্য কোনো কিছু না। এদের দ্বারা বোঝা যায় আলহামদুলিল্লাহ আমার দেশটা পরিবর্তন হয়েছে। কথা ঠিক না বে ঠিক? যেই শহীদরা মারা গেছে বাবা, তাদের জন্য শুভ এইটা না, তাদের জন্য এইটা ভালো না যে আপনি শহীদ মিনারে ফুল দিয়া তাদের জন্য নীরবতা পালন করা, বরঞ্চ তাদের জন্য এরকম ওয়াজ নসিহত করে দোয়া করা। কারণ আমার দেশে তারা এই দেশে রক্ত দিয়া জীবন দিয়ে আজকে তারা কবরে শুয়ে আছে। আমরা তাদের জন্য একটু দোয়া করি। বলেন, আমি এক একটা বার দোয়া করবো, আপনি জোরে জোরে আমিন বলবেন, কেমন? আল্লাহ 16ই ডিসেম্বরের আগে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে যারা আমার বাংলা মাকে স্বাধীন করে দিয়ে গেছে, আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সে যেই হোক তাদের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন। ঈমান নিয়ে যারা মারা গেছে আল্লাহ তাদের মাফ করে দেন। আল্লাহ তাদেরকে স্বাধীনতার সুফল তারা পায় নাই, আমরা পেয়েছি। আল্লাহ আমরা দোয়া করছি তাদেরকে মাফ করে দেন, তাদের আত্মীয় স্বজনদেরকে কবুল করে নেন, তাদের ছেলে মেয়ে যারা বেঁচে আছে তাদেরকে কবুল করেন। তাহলে দোয়া ভালো হলো না খারাপ হলো? আমি মনে করি 16ই ডিসেম্বর আজকে ওয়াজ দিয়ে আপনাকে কপাল খুলছে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। বাজান রে, এবার দিলটা নরম করবেন আর চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহকে বুঝায় বলবেন। আমার নবী যখন বললেন আজরাইল রে, আমার উম্মতকে কোন তরিকায় মারবা শুধু আমার একটু দেখায় দাও। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোন দিকে কেমনে মারবো আমি জানি না। সঙ্গে সঙ্গে আমার নবী একটা প্রশ্ন করেছিলেন, বুখারীতে আসছে, আজরাইল একটা কথা জিজ্ঞেস করি, পৃথিবীতে তুমি কোন জান কবজ করতে যে কি কষ্ট পাইছো? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে কয়েকটা জান কবজ করতে যেয়ে আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি। কি কষ্ট? এক নম্বরে কষ্ট পাইছি যখন আপনার মায়ের জানটা কবজ করি, তখন আমি বেশি কষ্ট পাইছি। আল্লাহু আকবার বলতে পারলেন। আবার নবী জিজ্ঞেস করে, তোমার সাথে কথা বলার টাইম নাই, আমারও টাইম নাই, তবে তোমার সাথে আমার এই দ্বিতীয়বার দেখা হইলো, কারণ প্রথম দেখা হয়েছে মেরাজের রাত্রে চতুর্থ আসমানে, দ্বিতীয় দেখা হইলো আমার ঘরের মধ্যে আয়েশার ঘরে। আল্লাহু আকবার বলতে হবে, কারণ জিব্রাইলের সাথে আমার 23,000 বার 27,000 বার দেখা হয়েছে মতান্তরে, কিন্তু তোমার লগে দেখা হইলো দুইবার, কথা তো জিজ্ঞেস করতে পারি নাই। আজকে যখন আমার ঘরে মেহমান হয়ে আসছো, একটা কথা বলো আজরাইল, আমার মায়ের জান কবজ করার সময় কিভাবে আমার মা কষ্ট পেয়েছে? ইয়া রাসূলুল্লাহ, মায়ের জান কবজ করতে যে কষ্ট আপনার মা পায় নাই, কষ্ট আমি পাইছি। কেমনে? নবী, আমি দেখতেছিলাম আপনার 6 বছরের বাচ্চা, নবী আপনি 6 বছরের বাচ্চা, মায়ের সাথে বাবার কবরটা দেখার জন্য গেছেন গো নবী, মায়ের সাথে কবরটা দেখার জন্য গেছেন, বাবার কবরটা দেখবেন, সহি সালামতে আবার চলে আসবেন গো নবী। কিন্তু সবচাইতে বড় কষ্টের বিষয়, আজরাইল যখন আমার বারবার আল্লাহ বলতেছে, আজরাইল রে, নবীর বাবার কবর দেখতে গেছে, তার মাকে যেন ওখানে হারায় আসে, আমিনার জানটা নিয়ে আসগো আজরাইল। আপনার মায়ের জান যখন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে অর্ডার আসলো, আমি তখন দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম আমি কেমনে 6 বছরের বাচ্চার কাছ থেকে জানটা নিয়ে আসব। নবী, আমি দেখতেছিলাম আপনার মাকে আপনি এমন ভাবে জড়িয়ে ধরতেছিলেন গো নবী, আপনি একবার আপনার মার মাথার মধ্যে চুমা দেন, আর একবার মায়ের পাও দুইটা ডইলে দেন, আর একবার মায়ের হাত দুইটা মেসেজ করে দেন গো নবী। আমি আজরাইলের তো মাও নাই, বাবাও নাই, আমার বংশ নাই, কিচ্ছু নাই, আমি কোনোদিন বিবাহ করি নাই, আমি মানুষের মতো কাউরে জন্ম দেই নাই, আমি কারো থেকে জন্ম হই নাই, আমি আল্লাহর কুদরতে জন্ম। আমরা নূরের তৈরি নবী, আমাদের মধ্যে কোনো দয়া মায়া নাই। কিন্তু কেন যেন ওই দিনকে আমার চোখ বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছিল গো নবী, আমার চোখে পানি আসতেছিল কেন জানেন? আমি দুনিয়ার কোন মানুষের জান কবজ করতে যেয়ে কষ্ট পাই নাই। যখন আপনি বলতেছিলেন, আপনার মা বলতেছিল, মুহাম্মদ রে বাবা, মুহাম্মদ রে, আমি মনে হয় এই আবওয়া বস্তিতে থেকে যাব। বাজান 2013 সালে আমি গুনাহগার আমিন আব্দুল্লাহর কবরটা আল্লাহ আমাকে দেখাইছিলেন। ও বাজান, জীবনে যারা মদিনায় আবওয়া বস্তিতে গেছেন বাবা, এই আবওয়া শহর যারা ভিজিট করছেন তারা জানেন আমার নবী মারহাবা বলেন। আচ্ছা, আমার টাইম যখন 4টা পর্যন্ত, প্রধান অতিথি আমার মন বলে চলে যাবে, দিনের বেলা তো ভাই যাবে না, ভাই লেগে দোয়া করি যখন মারহাবা, ভাই যাবে না, সব প্রোগ্রাম বাদ দেন আজকে, কথা বলে দেন, সালাম দেন,
কোনো দরকার নেই, আপনি কন্টিনিউ করেন, ডিস্টার্ব হবে আপনার। আমি জানি মাঝখানে ডিস্টার্ব হলে সমস্যা হবে।
একে বলে নেতা, আলহামদুলিল্লাহ বলেন, একে বলে নেতা। আর অন্য নেতা, কারণ আমার ওয়াজের বয়স আপনি পাইবেন না, 2-1 বছর, 26 বছর ওয়াজ করি, 26 বছর, আলহামদুলিল্লাহ বলেন না। কত নেতা আছে যে গত পরশু দিনও এক নেতা ওয়াজের মাঝখানে তার বক্তব্য দিতে হবেই হবে। তা আমি তো আবার একটু অন্য কোয়ালিটির মানুষ, আমি তাদেরকে মাহফিল কমিটিতে বলছিলাম, ভাই ওয়াজের মাঝখানে বক্তাদের মাঝখানে আমি না খালি বাংলাদেশের কোনো বক্তাকে মাঝখানে আপনি কোনো অতিথি দিয়েন না, দরকার আমি আরো 10 মিনিট পরে উঠি। কয় না, হ্যাঁ ওয়াজ শুনবো। আমার ওয়াজ যখন আধা ঘন্টা হয়েছে, হ্যাঁ পিনি করছে, পিনি।
বক্তৃতা দিতেই হইব। ওয়াজের মাঝখানে যান বক্তৃতা দিতে গেছে, জনগণ চিল্লে চিল্লে উঠছে, আমি কিচ্ছু কই নাই। একজন নেতা লাভ দিয়ে দাঁড়ায়, এই বক্তৃতা শোনার লগে আইছি নাকি? বেচারা হেরে দিছে দমক, মাহফিলটা পুরো নষ্ট হয়ে গেছে। কারণ এখানে তো আপনার প্রধান অতিথির আর আমি ইলিয়াসুর রহমান জিহাদির ধমক শুনতে আপনারা আসেন নাই। সেক্রেটারি বাড়িতে এক পেলা ভাত খাই আপনি আসেন নাই। কথা বলেন না কেন? আপনি নিজের টাকা খরচ করে আইছেন, কারো ধমক খাওয়ার জন্য নয়। যখন ধমক দিছে লেগে গেল গ্যাঞ্জাম, মাহফিলটা নষ্ট হয়ে গেল। নেতা কাকে বলে? আমি তাকে কিন্তু সময় দিছি, কিন্তু সে বলে না, আপনি কন্টিনিউ করেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার হায়াতে বরকত দান করো, তার জনম দুঃখিনী মাকে মাফ করো, তার সন্তানগুলোকে মানুষের মতো মানুষ বানাও, আদব ওয়ালা জিন্দিগি গঠন করার তৌফিক দান করো। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। কষ্ট হইতেছে? শুধু আমি আপনাদের সাথে।